আপু সাজাচ্ছেন?
এটা কি করলেন আপনি? এ আপু, এটা কি করলেন আপনি?
দেখি আপু একটু।
কি আপু, কি দেখলেন আপনি এভাবে?
আহ, না আপু, আসলে ওই যে মানে কতটুকু কাজ হয়েছে তাই আর কি একটু দেখলাম।
ও আচ্ছা আচ্ছা।
আপু আমার চোখের মধ্যে এগুলো কি দিচ্ছেন?
আপু, আপনার আইলিডে যে কনসিলারটা দিলাম না, ওইটা এখন এই যে সেটিং করতেছি আর কি।
ও আচ্ছা, দেখি একটু কেমন হচ্ছে। ঠিক আছে।
ঠিক আছে?
জি আপু।
আচ্ছা আচ্ছা।
দেখি কোন কালারটা দিচ্ছেন আপু।
আল্লাহ গো আল্লাহ, এত নড়াচড়া করে কেন? এই ক্লায়েন্টের সাথে তো আমি আর পেরে উঠছি না।
দেখি আপু একটু ফোনটা নিব, কয়টা বাজে?
আজকে মনে হচ্ছে আমার কপালে খুব দুঃখ আছে।
হ্যাঁ আপু, একদম কালারটা পারফেক্ট আছে, অনেক সুন্দর হচ্ছে।
চোখটা খোলেন, এবার ঠিক আছে।
আপু।
জি আপু।
আহ আপনাদের কিন্তু পানি হবে খাওয়ার? মানে একটু পানি দিলে ভালো হতো।
জি আপু, জি জি, পানি হবে, খাবেন তো?
আচ্ছা, জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে নেন পানি।
Thank you আপু। এই যাও।
কি হচ্ছে আপু আপনার?
না আসলে ওই যে আপু একটু মাথার স্কিন একটু প্রবলেম হচ্ছিল আর কি, এই জন্য। হ্যাঁ, মেকআপটা ঠিক আছে।
মেকআপের পাপটা একবার ফেলে দিল সেটা ঠিক আছে, আবার ফেলে দিল, আমি আর সহ্য করতে পারছি না।
আপু
জি আপু।
বলছিলাম যে আপনি একটু চুপচাপ থাকেন, আমাকে একটু শান্তি মতো কাজ করতে দেন আপু প্লিজ।
না আসলে আপু ওই যে আমার স্কিন একটু অ্যালার্জি সমস্যা হয়েছে, এই জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা আপু, আপনার কাছে কি একটা অ্যালার্জির ওষুধ হবে?
না আপু, আমার কাছে কোনো অ্যালার্জির ঔষধ নেই।
ও আচ্ছা, একটু থাকলে ভালো হতো আর কি।
দেখি আপু একটু। হ্যাঁ ঠিক আছে, মেকআপটা অনেক সুন্দর হচ্ছে।
কি হলো আপু?
না আসলে আপু একটু নিচের দিকে নেমে গিয়েছিলাম, তাই একটু উপরে উঠে আসলাম আর কি।
আপনি নিচের দিকে নেমে গিয়েছেন ভালো কথা, সেটা বলে তারপরে উপরের দিকে উঠে আসবেন না? এই যে বারবার বাড়ি লেগে প্রত্যেকটা জিনিস আমার হাত থেকে পড়ে যাচ্ছে।
সরি আপু, কিছু মনে নিয়েন না, আসলে আপনি আপনার মতো করে কাজ করেন, সমস্যা নেই, আমি আর ডিস্টার্ব করছি না।
আচ্ছা ঠিক আছে আপু,
জি আপু।
বলছিলাম যে এখন তো আমি আপনার চোখে আইলাইনার দিব, আপনি একদম নড়াচড়া করবেন না, একদম চুপচাপ থাকবেন, আপনার কাছে আমার বিশেষ অনুরোধ।
আচ্ছা আচ্ছা আপু ঠিক আছে, আপনি কাজ করেন।
আপু,
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, আপনি কাজ করেন।
এ আপু।
না আসলে আপু ওই যে মানে ঘুমে একটু চোখটা লেগে যাচ্ছিল, এই জন্য আর কি। আচ্ছা আপু আমি কি একটু দেখতে পারি আমাকে কেমন লাগছে?
জি আপু, আপনি দেখতে পারবেন, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে আপু।
আপু এবার হচ্ছে ভুরুটা আর্ট করবো, একদম চুপ থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে আপু, সমস্যা নেই, আপনি কাজ করেন।
আপু এটা কি করছেন?
না আসলে আপু কয়টা বাজে একটু দেখলাম আর কি।
সেটা আমাকে বলতে পারতেন।
আচ্ছা আপু সরি, কিছু মনে নেন না।
আপু আপনি একদমই নড়বেন না, আমি কিন্তু আপনাকে বারবারই বলছি, আবারও মনে করিয়ে দিচ্ছি, একদম নড়বেন না প্লিজ, আমাকে একটু দয়া করে ভালোভাবে কাজ করতে দেন আপু।
আচ্ছা আপু ঠিক আছে, সমস্যা নেই, আপনি কাজ করেন।
আপু আমি তো আপনার এখন লিপস্টিক লাগাবো, আপনি নড়াচড়া যদি করেন না তাহলে কিন্তু আপনার ঠোঁটের এপাশে ওপাশে লেগে যাবে, খুবই বাজে অবস্থা হয়ে যাবে, ঠিক করা কিন্তু অনেক মুশকিল হয়ে যাবে, আপনি একদমই নড়বেন না, ঠিক আছে?
আচ্ছা আপু ঠিক আছে, সমস্যা নেই, আপনি আপনার কাজ করেন।
আপু সাজাচ্ছেন?
এটা কি করলেন আপনি? এ আপু এটা কি করলেন আপনি?
কেন আপু কি হয়েছে?
একটু আয়নার দিকে তাকিয়ে দেখেন তো আপনাকে।
আপু এটা কি হলো? আমি সারাদিন এত কষ্ট করে সাজছি, আমার তো পুরো সাজটাই নষ্ট হয়ে গেছে।
আপনাকে তো আমি প্রথম থেকে শুধু বলছি নড়বেন না আপু, নড়বেন না আপু, নড়বেন না আপু, নড়বেন না। আমি আপনার এই লিপস্টিক আর ঠিক করে দিতে পারবো না, আপনি বাড়িতে গিয়ে যা ইচ্ছা তাই করেন।
আপু প্লিজ আপনি একটু আমার এটা ঠিক করে দেন, না হলে আমার তো পুরো সাজটাই নষ্ট হয়ে যাবে, আমি কি করে অনুষ্ঠানে যাব?
আচ্ছা ঠিক আছে, আসেন, মাথা রাখেন।